গরম পড়ে গেছে আমার বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? আকাশে কত কড়া রোদ উঠেছে, দেখেছো আজকে? তো এই গরমে আমি আজকের একটা, এই প্রথম এই গরমের সিজনে আমি প্রথম এই ফুলটা আজকে রান্না করব। তোমরা কি চিনতে পারছো এটা কি ফুল? যদি চিনতে পারো আমাকে কমেন্ট করে জানিও।
আর এখানে একটু মাছ বাটিতে ভেজে তুলে রেখেছিলাম গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আবারও কিছুটা মাছ কড়াইতে ভাজা বসালাম। এই মাছ ভাজা দিয়ে পেটের জন্য খুব উপকারী একটা তরকারি তোমাদের সাথে আমার লং ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখো, প্রথমে ওই তেল মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিলাম পেঁয়াজ, তেজপাতা আর দিলাম একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়নের সেন্টটা কিন্তু খুব সুন্দর হয় তরকারিতে। তো দিয়ে দিলাম এগুলি। এরপরে দেবো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, এই আলুগুলি একটু বেশি আমি আলুটা দিয়েছি, সবজিটা দিয়েছি, কারণ এই তরকারিটা না আমার রাতেও হয়ে যাবে, তার জন্য আমি একেবারে একটু বেশি সবজি দিয়েছি। তো আলুটা একটু হালকা করে ভেজে নিলাম, অল্প একটু লাল লাল করে আলুটা দিয়ে ওর মধ্যে একটু দিয়ে দেব নুন। নুন দিয়ে হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লম্বা করে কাঁচকলা। কাঁচকলাটা না আগে দিয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তারপর ভালো করে ধুয়ে তারপরেই কড়াইতে দিলাম। আর দিলাম সজনে ডাঁটা। এই সজনে ডাঁটা না পেটের পক্ষে খুব উপকারী একটা সবজি। এই গরমে সাধারণত সবার বাড়িতেই এই সবজিটা হয়, এই সজনে ডাঁটা সবজিটা। তো ওই সবজি, কাঁচকলা, আলু একটু নাড়াচাড়া করে নিলাম, অল্প একটু নাড়াচাড়া করলাম, করে নিয়ে ওর মধ্যে দিলাম একটা একদম বেশি সরু না, হালকা সরু করে কেটে রাখা একটা উচ্ছে। এই উচ্ছেটা না তরকারিতে দিলে তরকারির স্বাদটা একদম আলাদা হয়ে যায়। তোমরা একবার এরকম রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। রান্নাটা হয়ে গেলে এই উচ্ছেটা তুলে ভাতের সাথে যখন মাখানো হবে, খেতে এত সুন্দর একটা টেস্ট হবে আর মুখের রুচিটাও আসে। আমি এটা শুনেছি, তাই আমি রান্নাও করেছি এর আগে, খেতে খুব ভালো হয়েছিল। তোমরা একবার বানিয়ে দেখো। আর সবজিটা হালকা ভাজা হয়ে গেল, এবার ওর মধ্যে দিলাম একে একে মশলা। প্রথমে দিলাম একটা টমেটো 4 কুচি করে, এরপরে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর জিরে মিক্সিতে, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। মশলাটা কিন্তু না বেশি ভাজবো না, কারণ এর মধ্যে জিরে আছে তো, আর জিরেটা যত না ভাজা যায় ততই ভালো। এমনিতে বলে জিরে ভিজানো জল খেলে পেট ঠান্ডা করে, তো এই জিরেটা দিয়ে বেশি ভাজবো না, তাহলে এর উপকারিতাটা চলে যায়। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পরে ফুটে উঠলো কিছুক্ষণ পরে। তারপরে দিলাম ভেজে রাখা মাছটা। ভেজে রাখা মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব যাতে মাছটা একটু নরম হয়। ব্যাস, হয়ে গেছে আমার গরমের মধ্যে পেটের জন্য উপকারী একটা সুস্বাদু তরকারি। তো রান্নাটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আজকের মতো টাটা, ভালো থেকো তোমরা সবাই।